কালিপুজোর আগে আগে Thakurghor সাজাতে চলে এসেছি, তাই বেসন আর দই মিশিয়ে আমার পেতলের ঠাকুরদের স্নান করিয়ে নিলাম। আমি পীতাম্বরী দিই না, কিরকম মনে হয় আমি কি পীতাম্বরী দিয়ে স্নান করি যে আমার ঠাকুরদের করাবো? আর দই বেসন দিয়ে আমার ঠাকুররা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। আগেকার দিনে মায়েরা আমাদের দই বেসন দিয়ে মুখে মাখতে বলতো। এরপর আমার সেই মেটাল পলিশ ক্রিম, যেটা দিয়ে আগেও আমি তোমাদের রূপোর বাসন পরিষ্কার করে দেখিয়েছি, সেটা দিয়ে রূপোর বাসনগুলো আর পেতলের বাসনগুলো একে একে পরিষ্কার করে নিলাম। এবার Thakur ঘরে চলে এলাম। Thakurghor Poriskar করে আসনগুলো পেতে নিলাম। ঠাকুরের জন্য কেনা জামা কাপড়গুলো পরিয়ে নিলাম। আমার ঠাকুরদের জামা পরানো হয়ে গেলে গয়নাগুলোও পরিয়ে নিলাম। তারা মাকে ওড়না পরিয়ে সাজিয়ে নিলাম। এবার ফুলের মালা দিয়ে সাজিয়ে নিলাম আমার Thakur ঘর। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। কালিপুজোর আগে আবারও সুন্দর করে আলো দিয়ে আমার Thakur ঘর সাজাবো, তখন তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। আজকের মতো টাটা, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব।